ridhima Ghosh. Ridhima Ghosh হচ্ছেন একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র টেলিভিশন অভিনেত্রী। ridhima Ghosh. ridhima Ghosh হচ্ছেন একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র টেলিভিশন অভিনেত্রী। তিনি দু হাজার সাত সালে সংঘমিত্র চৌধুরীর রাতপরীর রূপকথা চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তিনি দু হাজার নয় সালে স্টার জলসায় সম্প্রচারিত টিভি সিরিজ বউ কথা কও নাটকে অভিনয়ের মাধ্যমে টেলিভিশনে আত্মপ্রকাশ করেন। তিনি দুই হাজার এগারো সালের অন্যতম প্রশংসিত চলচ্চিত্র কৌশিক গঙ্গোপাধ্যায়ের রং মিলান্তিতে অভিনয় করার জন্য বেশ পরিচিতি লাভ করেছিলেন। রিদিমা তার শিক্ষা জীবন শুরু করেন লরেটো হাউসে ভর্তির মাধ্যমে। তিনি ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজ থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ব্যক্তিগত জীবন। রিদিমা উনিশশো উননব্বই সালের আঠারোই জানুয়ারি কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারতে জন্মগ্রহণ করেন। তার বেড়ে ওঠা কলকাতায়। দীর্ঘদিন যাবৎ তার অভিনেতা গৌরব চক্রবর্তী এর সাথে বন্ধুত্ব ও প্রেমের সম্পর্ক ছিল। তাদের প্রথম আলাপ হয় রং মিলান্তি ছবির স্ক্রিপ্ট রিডিংয়ে পাঁচই সেপ্টেম্বর দু হাজার দশ সালে। তিনি আঠারোই নভেম্বর দু হাজার সতেরো সালে গৌরবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার শ্বশুর হলেন অভিনেতা সব্যসাচী চক্রবর্তী এবং শাশুড়ি হলেন অভিনেত্রী মিঠু চক্রবর্তী। তার দেবর হলেন অভিনেতা অর্জুন চক্রবর্তী। তার একটি পুত্র সন্তান রয়েছে, তার নাম ধীর। কেরিয়ার। রিদিমা দু হাজার নয় সালে স্টার জলসার মেগা সিরিয়াল বউ কথা কও এর মাধ্যমে ছোট পর্দায় আত্মপ্রকাশ করেন প্রথম। ইতোমধ্যে তিনি দু হাজার সাত সালে সংঘমিত্র চৌধুরীর রাতপরীর রূপকথা চলচ্চিত্রে অভিনয় করেন।
কৌশিক গঙ্গোপাধ্যায়ের রং মিলান্তি চলচ্চিত্রে অভিনয় করে বেশ পরিচিতি লাভ করেন, যেটি দু হাজার এগারো সালে বাণিজ্যিকভাবে সফল ও সমালোচক দ্বারা প্রশংসিত হয়। দু হাজার চোদ্দ সালে তিনি কালার্স বাংলার ক্লাসিক গোয়েন্দা টিভি সিরিজ ব্যোমকেশে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় ফিরে আসেন। সেখানে তিনি সত্যবতীর ভূমিকায় অভিনয় করে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেন। চলচ্চিত্রের তালিকাসমূহ: অমর সঙ্গী, লাভ কানেকশন, পিরিতি কাঁঠালের আঠা, রঙ্গ মিলান্তি, ল্যাপটপ, হঠাৎ সেদিন, বাইসাইকেল কিক, কিডন্যাপার, আমার বডিগার্ড, আসবো আর একদিন, হাফ সিরিয়াস, ফেক বুক, রাজকাহিনী, যুধিষ্ঠির, আকাশ চোয়ান, দ্বিতীয় পুরুষ, টেনিদা অ্যান্ড কোম্পানি এবং প্রান্তিক। টেলিভিশন সিরিয়াল বউ কথা কও, নীরা স্টার জলসা প্রথম উপস্থিতি, পরবর্তীতে ব্যোমকেশ সত্যবতীর চরিত্রে কালার্স বাংলা চ্যানেলে, মহানায়ক দু হাজার ষোলো সালের উর্মিলা চরিত্রে স্টার জলসায়। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল পশ্চিমবঙ্গের মিষ্টি মেয়ে, বাঙালি চলচ্চিত্র টেলিভিশন অভিনেত্রী রিদিমা ঘোষের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।